কথার কি আর মূল্য আছে? সালাম বরকত প্রাণ দিয়েছে, মিথ্যে আশার শূন্য হাওয়া, বৃথাই তাদের শহীদ হওয়া। আশার মাথায় মশাল দিয়ে আধার আলো সরিয়ে দেব, সুখের প্রদীপ জ্বালিয়ে দিয়ে আলোয় ভুবন ভরিয়ে দেব। অন্ন জলে একটু সুবাস, অর্ধ পেটে জীর্ণ আবাস, ধুধু মাঠের অবুঝ এ দেশ, অভাববিহীন সবুজ স্বদেশ। শীতের রাতে কাপড় কোথায়? খড়ের ঘরের ছাউনি যেথায়। জমির ফসল ঘরে নেব, পিতার মুখে হাসি দেব, একটি মেয়ের স্বপ্ন হব, সেই হৃদয়ে মন জুড়ব। নরম সুরে বইবে বাতাস, মায়ের ভাষার উদার আকাশ। সব কিছুতেই বাংলা হবে, বাংলা ভাষা পূর্ণ তবে। কোথায় সেসব স্বপ্নমালা? আজও মলিন বর্ণমালা। কত নেতার কত কথা, পুরাতন সেই নকশি কাঁথা। রাষ্ট্রভাষা বাংলা কই, নিজের দেশে বিদেশি হই। আর কতবার কুমির ছানা, সাত সতেরো হাজারখানা, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, প্রাণের বাজি হাম ধরেঙ্গা। কত কথার ফানুস ওড়ে, কথায় কথায় কথা বাড়ে। অনেক সময় পার হয়েছে, প্রতিজ্ঞা সব কোথায় গেছে? আসাদমতি শহীদ হল, তিরিশ লাখ জীবন দিল, আর কতবার শহীদ হব, আর কতবার জীবন দেব? দেশের মানুষ সুখের কাঙাল, উজান ভাটায় উথাল পাথাল, ধায় অজগর বিশাল ক্ষুধায়, হায়ের ভেতর ড্রাগন ঘুমায়। ধায় অজগর বিশাল ক্ষুধায়, হায়ের ভেতর ড্রাগন ঘুমায়। হায়ের ভেতর ড্রাগন ঘুমায়।